Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি মালদা থেকে হাওড়ায় ফিরে চলে এসেছি আর এখন বসেছি লাগেজ আনপ্যাক করতে, সব জিনিসপত্র লাগেজ থেকে বার করব। তো ভাবলাম যে সেই টাইমে একটু তোমাদের সাথে বসে একটু গল্প করি, গল্প করতে করতে আমার এই কাজটা করি। তো চলো জিনিসগুলো বার করি। কিছু কিছু টুকটাক নতুন জিনিস আছে, যেগুলো নতুন আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। যেমন এই দেখো, এই প্যান্টটা আমার ঠান দিদি দিয়েছে, এটা খুবই সুন্দর এই প্যান্টটা। এই যে ভেতরে কি সুন্দর, এই যে গুজরাটি প্রিন্টের কাজ করা, একটা প্লাজো প্যান্ট। এইরকম প্যান্ট দুটো নতুন কিনেছি, খুব বেশি দাম না, মাত্র দুশো তিরিশ টাকা করে দাম। কি সুন্দর কাজ করা। এইরকম আরেকটাও কিনেছি। এই যে এই প্যান্টগুলো ঠান দিদি আমাকে দিয়েছে, আমার ঠান দিদি। এই ওই রকমই সেম কাজ করা আছে প্লাজো প্যান্ট। এই কাজটার জন্যই এত ভালো লাগছে। নর্মালি যেরকম প্লাজো হয় ওই রকম প্লাজো প্যান্ট। এই দুটো নতুন, এইটা আর এইটা। আর প্রান্তিকের জন্য দুটো টি শার্ট নেওয়া হয়েছে, একটা এই যে এইরকম একটা টি শার্ট আর একটা এইরকম ইয়েলো কালারের টি শার্ট প্রান্তিকের। যেগুলো নতুন জিনিস সেগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে পুটলুর এটা নতুন জামা, এটা আগেও একটা ভিডিওতে হয়তো দেখেছো, মা বাবা দিয়েছে। এই যে এটা একটা নতুন ফুল হাতা জামা, শীত আসছে, তার সাথে ফুল প্যান্ট। এটা একটা, এটাও একটা ফুল প্যান্ট দিয়েছে পুটলুর। তার সাথে দুর্গাপূজার যেহেতু পরে গেছি, তো দুর্গাপূজার পরে তো আলতা সিঁদুর দেওয়ার একটা নিয়ম আছে, সেই জন্য মা বুনু দিয়েছে এখানে আলতা সিঁদুর। এই যে এই যে সিঁদুর, আমি যেহেতু লিকুইড সিঁদুর পরি সেই জন্য। তার সাথে এই যে আলতা, এটা মা দিয়েছে, বুনু দিয়েছে, বুনু আর মা দিয়ে। এই আরেকটা নতুন জামা পুটলুর, এটাও ঠান দিদি দিয়েছে পুটলুকে। ফুল হাতা ফুল প্যান্ট আছে, ফুল হাতা ফুল প্যান্ট। আর ঘরে সাজিয়ে রাখার জন্য এরকম একটা বুদ্ধদেবের মূর্তি মায়ের কাছে রাখা ছিল, তো মা আর এটা ঘরে সাজিয়ে রাখায় রাখেনি, তাই আমাকে দিয়ে দিয়েছে যে তুই এটা ঘরে সাজিয়ে রাখবি। খুব সুন্দর বুদ্ধদেবের মূর্তিটা, বেশ ভারী মতো আছে। আর এটার মধ্যে আছে কি আছে এইটা তোমাদেরকে পরে দেখাবো, যখন পুটলু থাকবে পুটলুর সামনে এইটা বার করব। এইটা আরেকটা মা খুব সুন্দর জিনিস দিয়েছে, এই যে এটার ভেতরে কি আছে দেখাচ্ছি। একটা রূপোর কয়েন, এই যে রূপোর কয়েন দিয়েছে। আর আরেকটা জিনিস দিয়েছে, গেল এইরকম একটা প্রদীপ, এটা জল দিয়ে জ্বালানো হবে। এই প্রদীপটা জল দিয়ে জ্বলে। এটা যখন জ্বালাবো তোমাদেরকেও দেখাবো, এটার মধ্যে জল দিব আর জ্বলবে। আজকে সকালবেলা ছোট্ট পুটলুর কিছুতেই ঘুম ভাঙছে না স্কুলে যাওয়ার জন্য। ওকে জোর করে ঘুম থেকে তুলে স্কুলে দিয়ে এসেছে বাবা। আমি রেডি টেডি করে দিয়েছি। আর আজকে আছে children's day, নিশ্চয়ই স্কুলে কিছু তো সেলিব্রেশন হবে বাচ্চাদের জন্য। এবার স্কুলের ভেতরেই যেহেতু হবে সেইটা তো আমরা দেখতে পাবো না, তাই তোমাদেরকেও কিছু দেখাতে পারবো না। দেখা যাক। আর একটু পরেই আমি ওকে স্কুল থেকে নিতে যাব, সাড়ে দশটা বাজলে ওকে স্কুল থেকে নিতে যাব। দেখি ছোট্ট পুটলু এসে কি বলে, কি হয়েছে স্কুলে।
আজ children's day উপলক্ষে স্কুলটা কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। আর ম্যাডামটা আমাদেরকে বলে দিলেন যে এই যে সামনে একটা বক্স দেখতে পাচ্ছ, সে বক্সে কতগুলো বই রাখা আছে। যখন বাচ্চারা ছুটির পর বেরোবে তখন সে বক্স থেকে একটা করে বই নিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিতে বলল।
এই নাও বই, নাও বই নাও। হ্যাঁ চলো চলো। পুটলু স্কুল থেকে বাড়ি ফিরে এসে আজকে স্কুল থেকে যে বইটা ওই পেয়েছে সেইটা ওই খুলে দেখছে। এটা একটা ছড়ার বই, এই বইটাতে বাংলা ছড়াতেই ভরা। পুটলু দেখি তো কি ছড়া আছে। সৌমি
Look.
হাট্টিমাটিম টিম আছে পুটলু, হাট্টিমাটিম টিম বলো।
Humpty Dumpty Ding.
Humpty Dumpty না, হ্যাঁ হাট্টিমাটিম টিম
Humpty Dumpty Ding.
বলো, হাট্টিমাটিম team.
Yes, okay, I was right.
তার সাথে স্কুল থেকে একটা বেলুন দিয়েছে আর একটা ক্যান্ডি দিয়েছে। পড়ো। ছোট্ট পুটলু এখন লাঞ্চ করতে বসেছে। আজকে ওর লাঞ্চের মেনুতে আছে ডিম আর সব সবজি সেদ্ধ, ডাল ভাত। আর এখন আমাদের ঘরে একটা নতুন সদস্য যোগ হয়েছে, সেটা হলো টিভি। অনেকদিন ধরে টিভি ছিল না, এখন টিভি দেখতে দেখতে পুটলুকে খাওয়াচ্ছি।
এই নতুনটা এই মালদা থেকে আসার সময় নিয়ে এলাম। এটা মুনমুনের বাবা প্যাকিং ট্যাকিং করে দিয়েছিল। এটা ব্র্যান্ড নিউ টিভি নয়, কিন্তু তাও না থাকার চেয়ে থাকা তো তবু ভালো। সেট টপ বক্সটা আমাদের পুরনো ছিল, তো সেই জন্য এটা কিনতে আর কোনো খরচা লাগেনি টিভিটার। ওরাই এই সেট টপ বক্সটায় কানেকশন দিয়ে দিল কেবেল থেকে। তো এখন আবার আমাদের ঘরে টিভি। কত বছর পর তা হলো? লাস্ট টিভিটা খারাপ হয়েছে কত বছর আগে?
বিয়ের অনেক আগে না, না বিয়ের পরে?
ও কত বছর হবে?
না, আমি তো বিয়ের পরে দেখিনি।
বিয়ের আগে ছ বছর হবে, ছ বছর হবে তাই তো?
তা হবে,
ছ বছর তো হবেই।
ছ সাত বছরের বেশিই হবে।
তো এখন আবার টিভি চলছে ঘরে। টিভিটা মেনলি আনা যে ঘরে মানে পুল্লুর মোবাইলের নেশাটা কেটে ও টিভি দেখবে, কিন্তু সেটা তো করছে না, আমরাই এখন টিভি দেখছি বসে বসে। এই যে
আজ থেকে কুড়ি দিন আগের একটা ঘটনা আজকে তোমাদেরকে বলছি, যদিও খুব দুঃখজনক প্রান্তিক প্রান্তিকের ঘটনাটা। আমি তখন ছিলাম না, আমি গেছিলাম মালদা। যেদিন আমি গেছি ঠিক তার পরের দিনই ঘটনাটা ঘটেছে। প্রান্তিক গেছিল বাড়ির পেছন দিকে, আর পেছনে তো অনেক গাছ আছে, তোমরা দেখেছো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো দেখেছো বাড়ির পেছনে কেমন জঙ্গলের মতো আছে। সেখানে সজনে গাছ আছে, শিউলি গাছ আছে, আর সেই সব গাছে এ শুয়োপোকার পুরো চাক আছে। আর অ্যাক্সিডেন্টালি প্রান্তিকের কিভাবে হাতটা নড়ে সেই শুয়োপোকার চাকে হাতটা লেগে গেছিল। লেগে ওর হাতের কি অবস্থাটা হয়েছিল তারা তোমাদেরকে ছবিতে দেখাচ্ছি যে কেমন হয়েছিল অবস্থাটা। আর এখন এতদিন প্রায় কুড়ি দিন হয়ে গেল, অনেকটা শুকিয়েছে হাতটা, শুকানোর পর কেমন লাগছে চলো দেখাচ্ছি তোমাদেরকে কি অবস্থা হয়েছে হাতের।
এইখান থেকে পুরো লেগেছিল, এই যে চামড়া মানে পুরোটাই আমার প্রায় গোটা হাত এতটা ফুলে গেছিল। তো এতটা ফোলার পর এই জায়গাগুলো ফোলা কমে যাওয়ার পরে এই জায়গাগুলো পুরো এরকম গোটা গোটা হয়েছিল। তারপর এখানে আস্তে আস্তে শুকোচ্ছে। তো দীপঙ্কর ডাক্তার দেখালাম, সে মলম দিল, ওষুধ দিল। তো শুকোতে শুকোতে এতটা এসে গেছে, কিন্তু এখনো নিচের এই জায়গাটায় এখনো এই জায়গাটা ফোলাটা কিছুটা আছে, এগুলো সুরসুর করে। তো শুকোতে শুকোতে এতটা এসছে, এটাও শুকিয়ে যাবে। পুরো চামড়াটা এমন একটা দাগ হয়ে গেছে, মানে অনেক অনেক শুয়োপোকা, পুরোটাই কাঁটা, মানে শুয়োপোকার রোয়া পুরো আটকে ছিল হাতে।
হ্যাঁ, কি অবস্থা হাতটা।
তারপর আমি সেগুলো সেলোটেপ দিয়ে তুলেছি, তুলে জায়গাটার রোয়াগুলো তুলেছি, কিন্তু রোয়ার গোড়াগুলো তো বিষগুলো রয়ে যায়, তো সেই ঘুঁটে দিতে, ঘুটিয়ে তো পাইনি তখন।
এটা এটাতে নাকি ঘুটে দিতে হতো, ঘুটে ঘুটে দিলে নাকি সাংঘাতিক ভাবে পুরো শুয়োপোকার চাকটাতে হাতটা পুরো এরকম ভাবে।
তো অনেক শুয়োপোকা তো সব, ওই জন্য এরকম কিরম চাকে লেগেছিল সেটাও তোমাদের দেখিয়ে দেবো, ছবি আছে আমার কাছে।
ছবিটা দেখিয়ে দিব শুয়োপোকার চাকে।
তো আর হাতেরও কি অবস্থা হয়েছিল।
কিছুদিন আগে এই টি শার্ট গুলো অর্ডার করেছিলাম, কম্বো, তিন সেটের কম্বো, মানে তিনটে টি শার্ট একসাথে। তো সেই রকমই আবার পাজামাও অর্ডার করে দিয়েছি। পাজামাগুলো এসেছে, দেখি কেমন এসেছে খুলে। টি শার্ট গুলো তো খুবই ভালো এসেছিল। এই এই এক, দুই আর তিন, তিনটা। এবার সাইজগুলো দেখবো যে সাইজগুলো ঠিকঠাক আছে কিনা।
বাহ, সুন্দর আছে। এই যে, হ্যাঁ, সাইজগুলো খুব ভালো আছে, সাইজটাও খুব সুন্দর, একদম ঠিকঠাক, বেশ ভালো। এটা একটা ব্ল্যাক কালার, এটা একটা গ্রে গ্রে কালার, আর এটা একটা ঘিয়া কালার, মানে লাইট ইয়েলো। কিন্তু এসেছে এক্সেল সাইজ, আমি এল সাইজ অর্ডার করেছিলাম। সন্ধ্যাবেলা এখন প্রান্তিকও চলে এসেছে অফিস থেকে। আজকে অনেকদিন পর আমরা দুজন একটু হাঁটতে বেরাবো, মানে টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটার আছে, সেই উদ্দেশ্যে বেরানো, তার সাথে হাঁটাও হয়ে যাবে। তখন সন্ধ্যাবেলা যাই একটু হেঁটে আসি, চলো বেরিয়ে পড়ি।
চল
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বাকসারা বাজারে। পুটলুর জন্য একটা হজমের ওষুধ কিনে নিলাম, আর পুটলুর স্কুলের জলের বোতল কেনার ছিল, কিন্তু সেটা আরও হলো না। এখন বাড়ি ফিরে গিয়ে পুটলুর জন্য ডিনার রেডি করব, ওকে ডিনার করে খাইয়ে দিব। এইভাবেই আজকের দিনটা শেষ হলো। তো চলো বাড়ি ফিরে দেখি পুটলু কি করছে।
নিউ টয় কার এনেছি না সোনা বাবা, দেখো তো, ইস, ওই ওই ভেবেছে টয় কার এনেছি গো, এই রাম।
দেখো, টয়কার আনবো বলিনি তো, টয়কার আনিনি,
না বাবা, টয় কার আনিনি সোনা। দেখো মামি গায়ে নয় নিউ টয় কার।
তুমি তো টয়কার আনবে বলনি।
দেখো ছোট্ট পুটলুটা এই আশা করে আছে যে কোথাও ঘুরতে গেছি আর ওর জন্য টয় কার আনবো।
ঐশিক এখন বসে বসে কার্টুন দেখছে টিভিতে। ঐশিক, টিভিতে কার্টুন দেখছো? এদিকে তাকো, টিভিতে দেখো কি হচ্ছে, কি হচ্ছে।
জোরে বলো, বলো cartoon.
What are you watching?
Cartoon.
কোথায় হচ্ছে কার্টুন?
T V.
দেখছো দেখছো?
বাবা থেকে তাকাও।
তা এ দেখো টিভিতে এই কার্টুন গুলো দেখো, দেখো
কার্টুন দেখ, কার্টুন। কি কার্টুন হচ্ছে এটা?
টিভি। ঐশিককে এখন টিভি দেখানো প্র্যাকটিস করানো হচ্ছে, ও টিভি দেখেনি। এই দেখো কি হচ্ছে,
তোমার গিফটটা দেখাও তো, children's day gift.
ঐশিক দেখো দেখো, what is this cartoon
দেখো ও গান রেকর্ড করছে, দেখবে? টুইঙ্কেল টুইঙ্কেল করো।
হচ্ছে টিভিতে।
আমার শিনচ্যান শিনচ্যান।
বলো সিনচ্যান। দেখে না তো, দেখো টিভি দেখ, মোবাইল দেখে দেখে অভ্যাস, এখন থেকে ও টিভি দেখবে ঐশী। এই যে।
मुझे तो बिल्कुल भी दिख नहीं रही। अरे अब तुम शर्माओ मत, कहीं छुपी होगी तुम, जल्दी सामने आओ।